গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? ভালো তো? এটা হচ্ছে হায়দ্রাবাদের সকালবেলা। কি ভাল লাগে বলো তো, একটু মেঘ, একটু রৌদ্র, আর সেরকম না একটা গরম নেই আমাদের বিলাসপুরের মতো। বিলাসপুরের গরম তো মারাত্মক গরম। আর দূরে একটা সুন্দর কৃষ্ণচূড়ায় কি সুন্দর লাল ফুল ফুটে আছে, বেশ মন ভালো লাগে। এবার ফেরার পালা, অনেক দিন ছিলাম হায়দ্রাবাদে, এবার আস্তে আস্তে ঘরে ফিরে আসছি। বেশ সুন্দরভাবে সময়টা কিন্তু কেটে গেল। আর এই মেঘের ছবিগুলো আমার এত ভালো লাগলো, তাই একটু ভিডিও তুলে নিলাম আর তোমাদের সাথে সেই ভিডিওটাকে একটু শেয়ার করলাম। একদম ওপর থেকে পৃথিবী কেমন লাগছে দেখো, ছোট্ট ছোট্ট, মানে আমরা তো সত্যি এরকমই একটা বালুকণার মতো, ধুলোকণার মতো, তবু আমাদের কত অহং, কত গর্ব থাকে। পৃথিবীর কাছে আমরা কি, তাই না? কিছুই না। তো আজকে আমি যে রান্নাটা তোমাদের কাছে শেয়ার করছি খুব সাধারণ একটা রান্না, তাই রান্নাটাকে আমি ডিটেলস আর কিছু বলবো না। সেটা হচ্ছে ডিমের ভুর্জি, যেটা আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। কি হয় বলো তো, মাঝে মাঝে রাত্রিবেলা তো সেরকম কিছু রান্না হয়তো ঘরে নেই, খুব একটা কিছু রান্না, কিন্তু একটুখানি মানে রান্না তো করতেও হবে আর সবাইকে খেতে দিতে হবে। তখন মনে হয় বেশ একটু ডাল ফ্রাই করে নিলাম, আর তার সাথে একটু বেশ কয়েকটা ডিম দিয়ে ডিমের ভুর্জি। ডিমের ভুর্জি করলে বেশ আয়ও হয় আর সবাই খেতেও ভালোবাসে, তাই মনে করে একটু ডিমের ভুর্জি করে নিলাম। আর ডালটার মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা আর টমেটো আর পেঁয়াজ দিয়ে ডালটাকে একটু সিটি দিয়ে নাও। তারপরে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দাও। আর নামানোর আগে যদি ঘরে ধনে পাতা থাকে তাহলে তো আহা মরি মরি ধনে পাতা দিয়ে দাও। ব্যাস, এই দিয়ে ডাল ফ্রাই হয়ে গেল, তার সাথে এই সুন্দর করে ডিমের ভুর্জি। আসলে কি বলতো, আমাদের চ্যানেলগুলো খুবই ছোট্ট চ্যানেল, আমাদের কোনো ভালো ক্যামেরা নেই, আমার কাছে নেই, তোমাদের কাছে থাকতে পারে। আমি তো সাধারণ আমার মোবাইল যে ক্যামেরা আছে তাই সেটা দিয়েই কিন্তু আমি এই রান্নার ভিডিওগুলো বানাতে থাকি। নিজের মতো করেই বানাই, নিজের মতো করেই এটাকে এডিট করি, নিজের মতো করেই ভয়েস দিই। কিন্তু আমি দেখেছি একটা ভিডিও কিন্তু আমার ভালো করে চলছে না। অনেক ভেবে অনেক কিছু স্টাডি করে দেখলাম যে ভিউজ কিন্তু তোমাকে কিনতেই হবে। যতক্ষণ তুমি ভিউজ না কিনবে তোমার ভিডিও কখনোই চলবে না, তুমি যতই না তার জন্য চেষ্টা করো। নাহলে দেখবে খুব সাধারণ সাধারণ চ্যানেলগুলো যাতে কিছুই থাকে, তাদের কুকুরের শরীর খারাপ হয়েছে তাই আমরা মন দিয়ে দেখি, তাদের বাড়িতে ব্যাঙ উঠেছে, তাদের বাড়িতে জুতোর মধ্যে কী বলে ওর নাম, ইঁদুর বাসা করেছে, সেটাও আমরা মন দিয়ে দেখছি। এমনকি তাদের রান্নাবান্নাগুলো এত সাধারণ যে ওই রান্নাগুলো সত্যি কি আমরা ঘরে কখনো ট্রাই করব? আমার মনে হয় না। অনেকেই সেই রান্না ট্রাই করে না, অথচ আমরা সেগুলো একদম মন দিয়ে সেই ভিডিওগুলো দেখতে থাকি। আমরা মানে এর জন্য বলছি, আমি নিজেও সেই ভিডিওগুলো দেখি, মানে কেমন একটা নেশার মতো হয়ে গেছে সেই ভিডিওগুলো। যাই হোক বন্ধুরা, এভাবেই চলবে।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, আমার সঙ্গে থেকো, ভালো থেকো তোমরা। আবার সেই আকাশ থেকে নিচেরটা একটুখানি তোমাদের দেখাচ্ছি, দেখো মনে হচ্ছে না একদম স্বচ্ছ জলের ওপরে যেন পদ্ম ফুল ভাসছে, মনে হচ্ছে জলের নিচ থেকে যেন আমি ছোটো ছোটো বাড়িঘরগুলোকে।